আন্ডারে থাকবে না, আমরা আমাদের লাশ আমরা হলো আমাদের আন্ডারে ই হবে, দাফন হবে।
পুলিশের আন্ডারে রাখতে চেয়েছিল কিনা?
পুলিশের আন্ডারে তো না, সেগুলো পুলিশের আন্ডারে তো স্বাভাবিক নিয়ম, সে বলে আমরা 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 হলো সরকারি কাজ আমরা দাফন করব। তো আমরা বললাম যে না, দাফন ওইভাবে না, আমাদের পারিবারিকভাবে বা এলাকার মানুষের হলো দাফন হবে তার ভিতরে। অতএব তারা তখন হলো দিতে বাধ্য হয়েছে।
হাজার হাজার মানুষ চলে এসেছে মেজর বজলুল হুদাকে এক নজর দেখার জন্যে। হাটবোয়ালিয়া বাজারে এত মানুষ এর আগে হয়তো কখনো কেউ দেখেনি। গোসলের অনুমতি দিচ্ছিল না। এই সময় আলমডাঙ্গা থানার যিনি ওসি ছিলেন উনি খুবই খারাপ আচরণ করছিলেন।
আমাদের তারা হুমকি দিচ্ছে, হ্যান ত্যান, র্যাব পুলিশ আইসে আমাদের বলছে না, লাশ তাড়াতাড়ি মাটি
প্রশাসন খুব তাড়াতাড়ি করে চাপ দেয়।
ধোয়া টোয়া এগুলা বাদ দিয়ে, গোসল টোসল বাদ দিয়ে দাফন করতে হবে, এমন পুলিশের নির্দেশ ছিল। এবং সাথে ঢাকার থেকে টিমও আসছিল।
ওই সময় প্রশাসনের ভূমিকা কেমন?
প্রশাসন প্রথমে মার মুখে অবস্থায় ছিল। যখন সাধারণ মানুষ পাবলিক বলল যে ঠিক আছে, আমরা লাশ না দেখে আমরা দাফন করব না, তখন লক্ষ লক্ষ মানে সাধারণ মানুষ চারিদিক থেকে আসার পরে তাদের চাপের কারণে তখন লাশ আমাদের কাছে দিতে বাধ্য হয়েছে।
এই সময়ের মধ্যে অসংখ্য মানুষ মেজর বজলুল হুদাকে শেষবারের মতো একটু দেখতে ছুটে যান তার গ্রামের বাড়ি হাটবোয়ালিয়াতে।
তিন জেলার জনগণের কারণে প্রশাসন লোক এখান থেকে পিছিয়ে হাঁটিয়ে যায়। তারা এখান থেকে সরে যাওয়ার পর এখানে জনগণের ইচ্ছা মতো তাদের দেখানো হয়েছে।
মাটি দেওয়ার চাইছিল, তাই এখান থেকে লেট করানো হলো যে একটু পরে লাশটা মাটি দেওয়া হোক, এই হিসাবে একটু দেরি করে লাশ দেখার পরিপ্রেক্ষিতে আমরা দেখছিলাম।
এতটুকু পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু মেজর বজলুল হুদাকে গোসল করাতে গিয়ে চুয়াডাঙ্গার মানুষ সাক্ষী হয়েছিল নৃশংসতম এক ঘটনার। কাফনের কাপড় সরাতেই দেখা যায় মেজর বজলুল হুদাকে আসলে ফাঁসি দেওয়া হয়নি, তাকে জবাই করে হত্যা করা হয়েছে।
মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানীর পিএস, সাবেক সংসদ সদস্য, আপনাদের।